তো বন্ধুরা, আমি কিন্তু ডাক্তার দেখিয়ে এসেছিলাম, তারপরে আমাকে একটা ওষুধ লিখেছিল, তো সেই ওষুধটা আমরা এনেছিলাম, আনার পরে আর একটা ওষুধ দিয়েছিল, সেই ওষুধটা ছিল না, তো সেই ওষুধটা না আনতে চলে গেলাম। তো জানো তো বন্ধুরা, আমাদের জীবনটা না একদম পুরো অন্য রকমভাবেই জীবনটা কাটছে, কেন জানি না। যখনই কিছু সুখের খবর আসে তখনই জীবনে যেন দুঃখ জিনিসটা ঘনিয়ে আসে। তো যাই হোক, ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, একটা আনন্দর মুহূর্ত আসবে জীবনে, কতটা একটা আনন্দ করব, কত ইচ্ছা আছে, কত ইচ্ছা পূরণ করারও ইচ্ছা আছে, সেগুলোও করব। তো যাই হোক, এই শরীর খারাপের জন্যে আর কিছু যে পার্টি দেওয়ার ইচ্ছা ছিল তো পার্টিটাও দিতে পারলাম না, তো করব কিছুদিন পরে। এতটাই শরীরটা অসুস্থ, আগে আমার জীবনে আমার শরীর, তো বললাম না আমাদের জীবনে কিছু শুভ মুহূর্ত আসার আগেই অশুভ কিছু ঘটে যায়। তো যাই হোক, কিছুদিন তো ভুগছিলাম বাবাকে নিয়ে, তো তোমরা তো সবাই জানো। তো আমার কপালে হয়তো ভগবান সুখ জিনিসটা খুব খুব কম লিখেছে, জানি না আমি কি এমন পাপ করেছিলাম যার জন্যে ভগবান আমার কপালে সুখটা কম লিখেছে, দুঃখটাই বেশি লিখেছে। তো যাই হোক, আমরা রেডি হচ্ছি যে ওষুধ আনতে যাব। মেয়ে গিয়েছিল পড়তে, তো মেয়েকে পড়ার থেকে বাড়ি আনলো, তারপরে গিয়ে আমরা ওষুধ আনতে যাব। তো এই জন্যে বলছি আপনাদের সঙ্গে যে আমি যেহেতু আপনাদের সঙ্গে আমার সব কথা শেয়ার করি, সুখ দুঃখ কষ্ট, তো সবাই বলছো যে পার্টি দাওনি কেন, তো আমার শরীরটা খারাপ সত্যি, ওই জন্যে আমি পার্টি দিতে পারিনি। তো আমি হসপিটালে ডাক্তার দেখাতে গেছিলাম, সে ভিডিওটা তোমাদের কাছে পরে দেবো, তো এই ভিডিওটা আগে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমার জীবন মানে আমার জীবন পাখি একদম পুরো এই ফাইলে বন্দি করে রেখে দিয়েছি। এখানে আমার জীবনের সাথে ঘটে যাওয়া যত কাগজপত্র সব কিন্তু আমি এইভাবে যত্ন করে রেখে দিয়েছি। তো একটা কাগজপত্র যদিও হারিয়ে যায় তো আমার সাথে কি ঘটে যাবে জানি না, তো যাই হোক আমি ওই জন্য এগুলোকে যত্ন করে রেখেছি। তো এখন যেহেতু আজকে ওষুধ একটা কিনবো, আর যেহেতু নতুন প্রেসক্রিপশান দিয়েছে সেই প্রেসক্রিপশানটা নিলেই আমার হয়ে যাবে, ওই জন্য আর ফাইলটা নিয়ে যাও না। আর ফাইলটা নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম কালকে, এটা তোলা হয়নি, বিছনায় ফেলে রেখে দিয়েছিলাম। আর একদম ইচ্ছা করছে না যে সংসারের কাজকর্ম করি, ভালো লাগছে না, হচ্ছে সবসময় শুয়ে থাকি বসে থাকি। তো সেখানে তো পার্টি দেওয়া দূরের কথা, পার্টি দিলে তো দু চারজন আসবে, একটু আনন্দ হই হুল্লোড় হবে, সেগুলোও এখন আর করতে ভালো লাগছে না। একটু সুস্থ হয়ে নেই, তারপরে আমি একটু পার্টি দেবো, যে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়েছি সেটা দিয়েই পার্টি দেবো, একটা ভীষণ ইচ্ছা আছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই, আমি, মেয়ে কিন্তু এবার বেরিয়ে পড়ব। তো ফার্স্ট আমাদের বাড়ির সামনে দিয়ে গিয়ে কিছুটা, মানে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এখানটায় কিন্তু মন্দির রয়েছে, মায়ের মন্দির। তো মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছিলো, তো আমি একটুখানি সন্ধ্যা আরতি দেখলাম। তো এই মন্দিরে না আমার হচ্ছে কি, যেহেতু ইউটিউব থেকে যখন পেমেন্টটা ঢুকছিল না তখন আমি বলেছিলাম যে পেমেন্টটা ঢুকলে না এই মন্দিরে এসে ফল দিয়ে একটু পুজো দিয়ে যাব। তো আমি মন্দিরে যাব না, আপনাদের দাদাভাই গেল, গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসলো। আর সত্যি কথা বলতে এখন না আমি মন থেকে ভগবান বিশ্বাস করা হচ্ছে একদম ভগবান বিশ্বাস করতে চাই না, কারণ আমি ভগবান বিশ্বাস করেছি যতবারই ভগবান আমার সঙ্গে কিছু না কিছুই ঘটিয়ে দিয়েছে। তো ওখানটায় মানে ফল দিলাম মন্দিরে দিয়ে, এবার কিন্তু চলে এসেছি ওষুধের দোকানে। ওষুধের দোকানে ভিড় ভীষণ। যাই হোক, আমাদের যত ওষুধ লাগে এই দোকানতে নেই। তো কালকে যে ওষুধটা আমি নেব বলেছিলাম সেই ওষুধটা ছিল না, আমাদের আজকে আসতে বলেছিল, ওই জন্য আজকে আসলাম। তো এর পরের ভিডিওয়ে আমি দেখাবো আপনাদের আমি ডাক্তার দেখাতে।